ছাদে বারবিকিউ করতে এসে ভাই বোন সবাই মিলে এমন কিছু দেখতে পাবো আমি তো চিন্তাও করিনি। খোলা আকাশের নিচে ছাদ বাগানে বসে উপরে চাঁদ, চারপাশে গাছ, এত সুন্দর দৃশ্য কার না ভালো লাগে, মন ছুঁয়ে যায় একদম। সেই সাথে প্রিয় মানুষগুলোর সাথে থাকলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম। বহুদিন পরে এসেছি বাবার ছাদ বাগানে। যদিও বাবার হাতে রেখে যাওয়া দু একটা গাছই এখন মাত্র আছে, সময়ের সাথে সাথে সব কিছু হারিয়ে যাচ্ছে। এই গাছটা দেখে আমি ভীষণ অবাক হয়েছি। কক্সবাজার থেকে ছোট্ট একটা চারা গাছ এনে ছাদে লাগিয়েছিলাম। জারিফের হাতে লাগানো ছোট্ট একটা চারা গাছ আনার খেয়ে সে লাগিয়েছিল, আর সেটা সে আগ্রহ করে চট্টগ্রাম এনে ছাদে লাগাতে বলেছে। লাগিয়েছি, গাছটা বিশাল আকার ধারণ করেছে, কিন্তু এখনও পর্যন্ত নাকি কোনো ফল আসেনি। ফুল আসে, কিন্তু ফুলগুলো পাখিতে খেয়ে যায়। ছাদের ব্যাপার, সবসময় সবাই এসে টেক কেয়ারও করে না। আজকে ভাইয়া সব কিছু রেডি করছে, তাই আমরা সবাই মেয়েরা পায়ের উপর পা তুলে বসে আছি, আমাদের কিছুই করতে হয়নি। যদিও এটা শুরু হয়েছে আরও কিছুক্ষণ আগে থেকে, আমি বাসায় ছিলাম না, এক জায়গায় বেড়াতে গিয়েছি, সেখান থেকে তাড়াহুড়ো করে এসে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি ভাইয়ার কাজ মোটামুটি অর্ধেক হয়ে গিয়েছে। ম্যারিনেট করা, কাটাকুটি পরিষ্কার, সেগুলো দুপুর থেকেই করেছে, কিন্তু সেই সময় আমি ছিলাম না। বছরের শুরু থেকেই সবাই বারবিকিউ করছে, শীত আসলে তো এগুলো করে বেড়ায় সবাই। এবার একটু দেরি হয়ে গিয়েছে ভাইয়াদের এটা করতে, কারণ এর আগের বার এসে আমি সময় না দিয়ে চলে গিয়েছিলাম। তাই আমি আজকে আসার সাথে সাথেই বারবিকিউর আয়োজন করেছে, কারণ আমি হুট করে কখন চলে যাই ওরা বুঝতেই পারে না, তো যার কারণে ওরা বলছে আজকেই করবে। বাচ্চারা তো ভীষণ খুশি, সব বাচ্চাগুলো ছাদে উঠছে নামছে, তো সেই সাথে বাচ্চারা আবার ছাদের সবজিও নষ্ট করছে। বিভিন্ন রকম সবজি লাগিয়েছে চাচি, মূলা, টমেটো, বেগুন, শিম, থানকুনি পাতা, পুদিনা পাতা, আরও অনেক কিছু। সেই সাথে মিষ্টি কুমড়া, তারপরে ধরে আছে গাছে পেঁপে, সব কিছু মিলিয়ে অসাধারণ লাগছিল। সেই সাথে বহুদিন পরে এরকম খোলা আকাশের নিচে চাঁদ দেখতে দেখে কিছু সময় কাটিয়েছি। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, সবাই পাশে আছে, ভাই বোনগুলো সবাই আমরা একসাথে আছি, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে। ছেলেরা নাকি রান্নাবান্না করে না, কিন্তু এই বারবিকিউর ব্যাপারটা আমার কাছে মনে হয় ছেলেরাই বেশি ভালো পারে। দোকান থেকে অর্ডার দিয়ে পরোটা নান রুটি আনা হয়েছে, কারণ আমরা অনেক মানুষ, সাতাশ আঠাশ জন মানুষের জন্য বারবিকিউ করা হচ্ছে, এত রুটি পরোটা তো ঘরে বানানো সম্ভব না। সেই সাথে ভাবি বাচ্চাদের কিছু ফটো তুলছিল, তো আমিও ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই। বাচ্চারা তো ভীষণ খুশি, একবার উপরে ছাদে উঠছে, একবার নিচে নামছে। যদিও ছাদটা একদম হিজিবিজি হয়ে আছে, উপরে ছোট্ট ছাদটায় শুধু গাছ আছে, নিচে আর আগের মতো গাছ নেই। বাবা মার সাথে সাথে অনেক কিছুই হারিয়ে গিয়েছে। সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে এই থানকুনি পাতাটা, এটা ওষুধি গুণাগুণ তো আছে, এটার ভর্তা খেতে কী যে মজা গরম ভাতের সাথে, যারা খেয়েছেন তারা কিন্তু বলতে পারবেন। সেই সাথে এবার হয়তো বা তাদেরকে আর পুদিনা পাতা কিনতে হবে না, রোজার সময় যা দাম থাকে পুদিনা পাতার, পুদিনা পাতা হয়ে আছে পুরো টব জুড়ে, আরও অনেক ছিল নাকি তুলে ফেলে দিয়েছে। আমি বললাম কেন ফেললেন, সামনে তো রোজায় অনেক দাম হবে, আপনাদেরকে আর কিনতে হবে না। বেশ অনেকগুলো পেঁপে গাছে পেঁপে ধরে আছে। আমি ভাবলাম আগামী দিন দিনের বেলায় এসে আমি ভিডিও করব, কিন্তু সেই সুযোগটা আমার আর হয়ে ওঠেনি। একটা গাছে দেখেছিলাম বড় একটা পেঁপে পেকে আছে, পরের দিন শুনি পেঁপেটা নাকি চুরি হয়ে গিয়েছে। এখন মনে হচ্ছে রাতেই মনে হয় পেরে নিয়ে আসলে ভালো হতো, সবাই মিলে খেয়ে ফেলতে পারতাম, কিন্তু রাতের বেলা বারবিকিউ খাবে, ফলটা সেভাবে আর কেউ খাবে না, তাই পারা হয়নি।
এদিকে দেখেন বাচ্চারা মহা খুশি, আর আমাদের সবচেয়ে ছোট সাহেব মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সে খালি পায়ে ছাদে নেমে গিয়েছে। আর নেমে সে অবাক, এদিকেও যাচ্ছে না ওদিকেও যাচ্ছে না, গুটি গুটি পায়ে মাত্রই হাঁটা শিখেছে, ভয়ও পাচ্ছে। এদিকে দেখেন ছাদের গাছ থেকে টমেটো ছিঁড়ে এরা সেগুলো পোড়াপড়ি শুরু করে দিয়েছে। ভাইয়া বকা দিচ্ছে, ফ্রিজে এত টমেটো থাকতে তোরা কাঁচা টমেটো কেন ছিঁড়লি? তো বলতেছে ছোটরা এসে ছিঁড়ে ফেলেছে, এখন সেগুলো নষ্ট না করে এভাবে পুড়িয়ে খেয়ে ফেলবে। মজা করে বলছিলাম আমার বোনের ছেলেটা চায়না থাকে, তুই চায়না থেকে থেকে চায়নাদের মতো হয়ে গিয়েছিস, কাঁচা কাঁচা জিনিস খাস, এই জন্য কাঁচা টমেটো। বলে আমি কাঁচা খাবো না তো, পুড়িয়ে পুড়িয়ে খাবো। তো ঠিক আছে তুই খা, আমরা কেউ খাবো না। আর গাছটা দেখেন কি সুন্দর লাগছিল, উপরে চাঁদ নিচে গাছ, আর সেই সাথে রান্না বান্না, বিশাল এক আয়োজন। হয়তো অনেকের কাছে ব্যাপারটা খুবই সামান্য হতে পারে, তবে আমার কাছে আলহামদুলিল্লাহ বিষয়গুলো অনেক বেশি ভালো লাগে, কারণ আমি যতটুকু সময় ওদের সাথে কাটিয়ে আসতে পারি এগুলো পরবর্তী দিনগুলোর জন্য আমার জন্য শক্তি হিসাবে থাকে। আরেকজনের কাণ্ড দেখেন, গাছ থেকে এত এত টমেটো সে ছিঁড়ে ছিঁড়ে এনে দেখাচ্ছে এগুলো কি। মাংস পোড়া হয়ে গিয়েছে, এখন টমেটো আর আলু পোড়াতে দিয়েছে। নতুন আলু চুলার ভিতরে দিয়ে পোড়ালে খুব মজা খেতে, কিন্তু দুঃখের বিষয় আলুগুলো দিয়ে আমরা নিচে চলে এসেছি আর আলুগুলো পুরো একদম ছাই হয়ে গিয়েছিল, কেউ একটা আলুও খেতে পারেনি। প্রথমে এভাবে দিয়েছিল, হচ্ছে না দেখে সবগুলো খুলে কয়লার মধ্যে দিয়ে দিয়েছিল, শেষ পর্যন্ত আর খাওয়া হয়নি। আসলে রিজিকে না থাকলে যাওয়া হয় আর কি। আর দেখেন ছাদ বাগান জুড়ে মিষ্টি কুমড়া ধরে আছে। আমি তো মাত্র আপনাদেরকে একটা দেখালাম, এখানে চার পাঁচটা আছে। ভাবলাম যে ওই যে পরের দিন এসে ভিডিও করব, কিন্তু সেই সুযোগ আর হয়নি, যার কারণে আর দেখাতেও পারিনি। ভাগ্যিস রাতের বেলা কিছু ভিডিও করেছিলাম, সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। ছাদ বাগান করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আমার সুযোগ থাকলে আমি মনে হয় ছাদ জুড়ে গাছ লাগিয়ে ভরিয়ে ফেলতাম। সে সুযোগ আমার নেই, তাই করতেও পারি না। এই যে টমেটো ধরে আছে, কিছুদিন পরে এগুলো পাকবে। সবাই বারবিকিউ নিয়ে ব্যস্ত, আর আমি আমার গাছ দেখা নিয়েই ব্যস্ত। নিচে আবার অনেকগুলো এদিক দিয়ে দেখতেছি টমেটো গাছ বেঁধে বেঁধে রেখেছে, লেবু গাছও লাগিয়েছে। তো সব মিলিয়ে ভীষণ সুন্দর একটা রাত কাটিয়েছি সেদিন। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ভাই বোনের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে, এটা বলে বোঝানো সম্ভব না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।